আপনি যেখানে রয়েছেন বা যেখান থেকে হয়তো কথা বলছেন সেটা খুব সেন্সিটিভ কোনো জায়গা হতে পারে। আমি জানি না যে আপনি ভালো আছেন, সুস্থ আছেন না বারবার হয়তো বিভিন্ন জায়গায় আপনাকে যেতে হচ্ছে, কিন্তু আশা করব আপনি যে দেশেই থাকুন, যেখানেই থাকুন, আপনি সুস্থ থাকবেন। আমার খারাপ লাগে, কারণ আপনারা একটা সময় ভারতে বহুবার এসছেন, খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাংলাদেশিদের সাথে ভারতীয়দের ছিল। আমি জানি না এখন কি অবস্থা, সেই সম্পর্কটা কোথায় গিয়ে কি দাঁড়াবে। কিন্তু আমাকে একটা কথা বলুন, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি জিজ্ঞেস করছি, সাংবাদিক হিসেবে নয়, বাংলার জন্য কি মারাত্মক বিপদ আসতে চলেছে? পশ্চিমবঙ্গের জন্য কি মারাত্মক বিপদ আসতে পারে? এই জঙ্গিদের দাপাদাপি যদি পশ্চিমবঙ্গের ঠিক ওপারে, শিলিগুড়ির ওপারে রংপুর, মুর্শিদাবাদ, মালদার ওপারটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুরের ওপারটা রংপুর, পেট্রাপোলের ওপারটা বেনাপোল। মানে আমার বক্তব্য হচ্ছে, এই জঙ্গিদের দাপাদাপি যদি বাংলাদেশের এই বর্ডারিং জায়গাগুলোতে বাড়ে, তাহলে সেটা বাংলার জন্য, পশ্চিমবঙ্গের জন্য এবং নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গের মানুষের জন্য কতটা বিপজ্জনক হতে পারে? এটা অ্যালার্মিং কেন?
বাংলাদেশের জঙ্গিদের উত্থান আবার শুরু হতে পারে। যেভাবে বাংলাদেশকে একটা জঙ্গির দেশে পরিণত করার জন্য যে একটা প্রচেষ্টা ছিল, সেইটা আবার হতে পারে। সেখানে আবারও সেই রক্তক্ষরণ হতে পারে। এবং এটা আমাদের ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ, ইন্ডিয়ার মানে আমাদের জঙ্গিরা মাঝে মাঝে দেখি ইন্ডিয়াতেও এসে প্রবেশ করে এবং ইন্ডিয়া থেকে যে আমাদের এখানে প্রবেশ করতো, সেইটা আমাদের দুই দেশের মধ্যে পুলিশের একটা সমঝোতা হওয়াতে আমরা কিন্তু সেইগুলি বন্ধ করে দিয়েছিলাম। আমাদের এখানে যত বিচ্ছিন্নতাবাদীরা যে আমাদের দেশে যারা আশ্রয় নিয়েছিল, আমাদের দেশে মানে আমাদের আওয়ামী লীগের আগে যারা এই দেশের থেকে আপনাদের দেশকে মানে অস্থির করে রাখতো, বিচ্ছিন্নতার একটা প্রয়াস নিয়েছিল, সেগুলো আমরা গুঁড়িয়ে দিয়েছিলাম। সেগুলি সব কিছু মিলেই আমরা যখন শেষ করে দিয়েছিলাম, আমরা মানে ইন্ডিয়াকে আমরা ভারতকে মনে করতাম যে আমাদের মানে বিশ্বস্ত বন্ধু, আমাদের সবসময় মানে আমাদের স্বাধীনতার শুরুর থেকে এই পর্যন্ত আমরা ইন্ডিয়ার সমস্ত ধরনের সহযোগিতা আমরা যখন প্রয়োজন তখনই পেয়েছি। কাজেই এই জায়গায় আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ইউনূস নিশ্চয়ই ভারতের উপরে মানে তাদেরও একটা মানে লাল চক্ষু তাদের রয়েছে, সেই জন্যই সে ওই কথাটি বলছিল, তিনি সেভেন সিস্টারকে ডিস্টার্ব করবে, এই চিকেন নেকে দিয়ে যাতায়াত বন্ধ করে দিবে, এগুলি সবই তো আপনারা জানেন। সেই জন্যই আমি মনে করি এটা শুধু বাংলাদেশের জন্য থ্রেট নয়, এটা আজকে আপনি বলছেন যে পাকিস্তানের মদত আছে কিনা, এই জঙ্গি দেশ হিসাবে পাকিস্তান অলরেডি মানে স্বীকৃত হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেছেন। লস্কর-ই-তৈয়বা বলে অনেক অনেক ধরনের মানে জঙ্গি সংগঠন পাকিস্তানে রয়েছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশও বেশ কিছু জঙ্গি সংগঠনের মানে আস্তানা গড়ে উঠেছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমস্ত আস্তানা আমরা গুড়িয়ে দিয়েছি। সমস্তগুলির আমরা জেলখানায় ভরে রেখেছিলাম, সেই জেলখানার থেকে তাদের বের করে নিয়ে এই সরকার বের করে নিয়ে তাদের ছেড়ে দিয়েছে। তারা আজকে বিভিন্ন জায়গায় তারা আস্তানা গেড়ে আবার নিজস্ব একদম সদর্পে তারা প্রকাশ্যে তারা তাদের অফিস চালিয়ে এবং তাদের মতাদর্শের লোককে একত্রিত করছে, তারা আবার বাহিনী তৈরি করছে, বিরুদ্ধে যুদ্ধ করবে। এটা শুধু বাংলাদেশ না, এটা মানে যেখানেই তাদের প্রয়োজন সেখানেই তারা নিয়ে যাবে, এই জন্যই তারা এগুলি তৈরি করছে। কাজেই ভারতের বিরুদ্ধে যে আর যাবে না, এইটা আমি কিভাবে বলবো? আমি তো নিশ্চিত তারা শুধু বাংলাদেশে নয়, তারা ভারতে, পার্শ্ববর্তী দেশ ভারতও যাবে, যেখানে তাদের মানে সেই লাগবে, প্রয়োজন হবে, সেখানেই তারা যাবে।